সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ চৌদ্দগ্রাম উপজেলা দক্ষিণ শাখার সংগ্রামী সেক্রেটারি জেনারেল জনাব মঈনুদ্দিন শহীদ। আমি হযরতকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله. الحمد لله والصلاة والسلام على رسول الله. قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة. وقال النبي صلى الله عليه وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته، أو كما قال النبي صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ চৌদ্দগ্রাম থানার অন্তর্গত গুণবতী ইউনিয়ন কর্তৃক আয়োজিত অধ্যকার ইফতার মাহফিল ও ইউনিয়ন সম্মেলনে সম্মানিত আহ্বায়ক উপস্থিত আছেন ইসলামী আন্দোলন চৌদ্দগ্রাম দক্ষিণের সম্মানিত কাণ্ডারি জনাব কারি আব্দুল ওহাব সাহেব এবং বিভিন্ন গ্রাম থেকে আগত ইসলামী আন্দোলনের মুহিব্বিনরা, কর্মীরা, সর্বপ্রথম আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই। আসলে আজকে আপনাদের এই অবস্থা দেখে আমাদের খুব ভালো লাগতেছে, যেভাবে আপনারা সাড়া দিছেন যে আমাদের বিশেষ করে গুণবতী ইউনিয়নকে গঠন করার জন্য বিভিন্ন এলাকা থেকে ভালো লোকগুলো আসছেন, এই জন্য আমি আমার অন্তর থেকে আবারও শুভেচ্ছা জানাই, মোবারকবাদ জানাচ্ছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন আর আগের মতো শিশু নাই, এখন পূর্ণ যৌবনে পদার্পণ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আপনারা জানেন, বিভিন্ন সময়ে আমাদের কেন্দ্রীয় যে প্রোগ্রামগুলা, ওই প্রোগ্রামগুলাতে বিভিন্ন দল যেভাবে অংশগ্রহণ করতেছে, যেভাবে আমাদেরকে গ্রহণ করতেছে, ইনশাল্লাহ আর বেশি দেরি নাই, আমরা এটা বলতে পারি, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামী আন্দোলনের বাংলাদেশ। শুধুমাত্র আমাদের একটা কাজ করাই দরকার, সেটা হচ্ছে আমরা আমার পাশে যিনি আছেন ওনাকে আমরা দাওয়াত পৌঁছাইব। অবশ্যই এটার বিকল্প নাই।
আমরা অনেকেই এখানে যারা আছি সবাই আমরা মুসলমান, কিন্তু ইসলাম ধর্মের কিছু বিধিবিধান আমরা অনেকেই হয়তো মানতে পারি না। এটা দুইটা কারণ, একটা হচ্ছে ওইটা আমার কাছে ভালো না লাগে না, আর আরেকটা হচ্ছে ওইটা সম্পর্কে আমার জানা নাই। যদি আমরা ওইভাবে তাদেরকে বুঝ দিতে পারি, ইনশাআল্লাহ আশা করা যায় ইসলামের প্রত্যেকটা জিনিস, ইসলামের সৌন্দর্য প্রত্যেকে আমরা বুঝতে পারবো। এবং ইসলামে আগামী যে আমাদের নির্বাচন ইনশাআল্লাহ আসবে, ওই নির্বাচনে আমরা ইসলামী দলগুলোকে, ইসলামী দলকে আমরা ভোট দেওয়ার সেই মন মানসিকতা তৈরি হবে। আমি এই আশাবাদ ব্যক্ত রেখে, আসলে অসুস্থ, কথা বলতে পারতেছি না, হঠাৎ করে অসুস্থ হয়ে গেছি, আপনাদের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন খাটোরা আন্ডিপুকুরপাড় মাদ্রাসার সম্মানিত মোহতামিম মাওলানা হামিদুল্লাহ সাহেব। বক্তব্য নিয়ে আসছেন মাওলানা হামিদুল্লাহ সাহেব।
حامدا مصليا، أما بعد، قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد: إن الدين عند الله الإسلام. আজকের ইসলামী আন্দোলন বাংলাদেশ গুণবতী ইউনিয়ন শাখার ইফতার মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি ও চৌদ্দগ্রাম উপজেলার আগন্ত মেহমানবৃন্দ এবং আমার সামনে বসা আমাদের ইসলামী আন্দোলনের সমস্ত কর্মী ভাইয়েরা, আমরা সময় সাপেক্ষে এক একটা উসিলা করে পরস্পরে একত্রিত হই। আজকে আমাদের একত্রিত হওয়ার বিষয় হলো ইফতার মাহফিলকে কেন্দ্র করে। তার আগে আমি একটা কথা বলি। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার জগতে সবচাইতে একমাত্র মনোনীত ধর্ম আল্লাহ পাকের নজদিক ইসলাম ধর্ম। এখন ইসলাম ধর্ম যদি মনোনীত ধর্ম হয়, নির্বাচিত ধর্ম হয়, একমাত্র ধর্মই হয়, বাকি ইহুদিদের ধর্ম, খ্রিস্টানদের ধর্ম, নাসারাদের ধর্ম, বৌদ্ধদের ধর্ম, হিন্দুদের ধর্ম, এদের ধর্মগুলো আল্লাহ পাক কেন রাখলেন এবং এরা কি করতেছে? এদেরকে আল্লাহ পাক স্বাধীনতা দিয়েছেন, দুনিয়ার জগতে এরা করতে পারবে, এটা পরীক্ষার মহল হিসেবে। তবে যত রকমেই ধর্ম থাক না কেন, একমাত্র মনোনীত ধর্ম ইসলাম ধর্ম। তেমনিভাবে বাংলাদেশে নয়, পুরা পৃথিবীর মধ্যে রাজনৈতিক মাঠে অনেক রকমের দল দেখা যাইতে পারে, যেরকম বিএনপি দেখি, আওয়ামী লীগ দেখি, জাতীয় পার্টি দেখি, এই ইসলামী আন্দোলন দেখি, খেলাফতে মজলিস দেখি, অনেকগুলা আমরা শাখা প্রশাখা অনেকগুলা বড় বড় দল দেখি। যতই বড় দল দেখি না কেন, আমার মনে হয় একমাত্র মনোনীত রাজনৈতিক দল আল্লাহর কাছে একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশেই হবে, না হয় বাকি দলগুলা বড় হইতে পারে ঠিক, কিন্তু ইসলামী দল হইতে পারে না। ইসলামী দল হওয়ার জন্য কতগুলা কাঠামো আছে। ইসলামী দল হইতে হলে সর্বপ্রথম যেটার দরকার সেটা হইল তাকে পূর্ণাঙ্গ একজন খোদাভীরু লোক, পূর্ণাঙ্গ একজন আল্লাহওয়ালা লোক, পূর্ণাঙ্গ একজন মুসলিম হইতে হবে। এখন আমরা দল করি ঠিক, আমার মধ্যে ইসলামের কিছু নাই, মুসলমানিত্বের কিছু নাই, ধর্মের কিছু নাই। আমি যদি যত বড়ই দল করি, আমি আল্লাহর কাছে কখনো মনোনীত হইতে পারবো না। এই জন্য আমি আপনাদেরকে একটাই কথা বলবো, আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ, পুরা বাংলাদেশের একটাই কাঠামো। আমি ছোটকালে শুনেছি পীর সাহেব চরমোনাই সাহেব বলতেন, বাবারা, তোমাদের একটাই কাজ, মানুষদেরকে জাহান্নাম থেকে জান্নাতমুখী কিভাবে করা যায়, মানুষদেরকে বেনামাজি থেকে নামাজি কিভাবে করা যায়, মানুষদের আমানতের রক্ষা কিভাবে করা যায়, সর্বক্ষেত্রে তোমরা এটা নিয়ে গবেষণা করো, মুসলমানদেরকে এটার দিকে ডাকিয়ে আনো, যাতে করে আমাদের বাংলাদেশে একটা মানুষ রাত প্রত্যেকটা ফ্যাক্টরে চোর থাকতে পারে না, ডাকাত থাকতে পারে না, রাষ্ট্রদ্রোহী থাকতে পারে না, দেশের টাকা আত্মসাৎ করে বিদেশে তার আরেকটা বাড়ি করবে, এরকম যেন থাকতে না পারে। এইরকম একটা দল ঘোষণা করেছেন, পরিচালনা করতেছেন, বাংলাদেশে আছে একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই জন্য যারা আছেন তাদের কাছে আমার আকুল আহ্বান থাকবে, আমরা সবাই মিলে এই বাংলাদেশকে নতুন একটা উপহার দেওয়ার জন্য পীর সাহেবের হাতে হাত রেখে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাখা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে নতুন একটা চোর মুক্ত, ডাকাত মুক্ত, সন্ত্রাস মুক্ত একটা বাংলাদেশ উপহার দিব।